পঞ্চম শ্রেণী, তোমাদের বাংলার আজ একটা হাতে কলমে প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দেব, মুখে বলে দেব।
Candidate Dibosa D O N G U S A police station police station
দেখো, এটা হচ্ছে গল্প বুড়ো। গল্প বুড়ো বইটা তোমাদের কাছে থাকে, অনুশীলনী থাকে, তোমাদের কাছে ছাত্রবন্ধু আছে, পড়ার সাথী আছে, অনেক বই আছে, কিন্তু আমি দেখাচ্ছি কেন না, তোমরা এটা দেখে দেখে মোবাইলে পড়তে পারবে বা কম্পিউটারে পড়তে পারবে।
station state.
দেখো, প্রশ্নটা আছে যে প্রথমেই বইয়ের সঙ্গেই কিন্তু এর মিল আছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তা প্রথম প্রশ্নটা, উত্তরে হাওয়া বলতে বোঝায় যখন যখন উত্তর দিক থেকে হাওয়া আসে, এমনভাবে ড্যাশ গ্রীষ্ম বর্ষা শূন্যস্থান আছে, কোনটা হবে? এটা হবে শীতকালে। দেখতেই পাচ্ছ উত্তরটা দেওয়া আছে পরের লাইনে। উত্তরে হাওয়া বলতে বোঝায় যখন উত্তর দিক থেকে হাওয়া বয়ে আসে। চলো, থুরথুরে শব্দটির অর্থ চনমনে জড়সড় জ্ঞানী নড়বড়ে। এটা কিন্তু উত্তরটা হবে থুরথুরে শব্দটির অর্থ হচ্ছে নড়বড়ে।
T
রূপকথা গল্পে যেটি থাকে না, কোনটি থাকে না? দৈত্য দানব না পক্ষীরাজ, রাজপুত্র না উড়োজাহাজ? হ্যাঁ, উড়োজাহাজ থাকে না, দৈত্য দানবে থাকে, পক্ষীরাজ থাকে, রাজপুত্র থাকে। পরের লাইনে উত্তরে দেওয়া আছে রূপকথা গল্পে যেটি থাকে না সেটা হচ্ছে উড়োজাহাজ। রূপকথা গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মজুমদার,
S
Satyajit Ray না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? এটা Dakshinaranjan Mitra Majumdar.
N N
তারপরে প্রশ্নটা, লেখালেখি ছাড়া সুনির্মল বসু আর কোনো ভালো কাজ করতে পারতেন? লেখালেখি ছাড়া সুনির্মল ছবি আঁকতে পারতেন।
station
তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম হলো হাওয়ার দোলা, ছানা বড়া। এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখো। এটা উল্টো পাল্টা দেওয়া আছে, যেটা থয়াকার রয় সু ক প দেওয়া আছে, রূপকথা হবে, তারপর পক্ষীরাজ হবে, তারপরে রাজপুত্র হবে, তারপরে মন পবন হবে, তারপরে আজগুবি হবে।
N E N A N G S Y A L S
এখানে দেখো থুরথুরে, এখানে বলছে অন্ত মিল আছে, পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে বেছে নিয়ে লেখো। ব্যথা হলে কথা হবে, ঝোলা হলে ভোলা হবে, যক্ষীরাজ হলে পক্ষীরাজ হবে, দাঁড়খানা হলে কারখানা হবে, বাঁধা হলে বাধা, বাঁধা হলে ধাঁধা হবে।
police station
এগুলো বইয়ের মধ্যেই ভাষাগুলো আছে।
C W A R A C R C K C S E.
বাক্য বাড়াও। শীতকালে কেমন হাওয়া বইছে? শীতকালে উত্তরে হাওয়া বইছে। গল্প বুড়ো ডাকছে কেমন বুড়ো না থুরথুরে গল্প বুড়ো। গল্প বুড়ো মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? চেঁচিয়ে গল্প বুড়ো মুখ ব্যথা। চলো আমরা পরের পাতাটা দেখে নিই। গল্প বুড়ো ঝোলা আছে, কোথায় ঝোলা আছে? না কাঁধের ওপরে গল্প বুড়ো ঝোলা আছে। দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি জল দিয়ে আসতে বলছে। তারপর বাঁ দিক ডান দিক, এটা বইয়ে আছে তোমাদের, বাঁ দিকে যেটা রয়েছে তল্পি রূপকথা কাল্পনিক গল্প, এটা কিন্তু বইয়ে আছে, উত্তরটা ডান দিকে। তল্পি হলো ঝোলা, রূপকথা হলো কাল্পনিক গল্প, ভোরে হলো বিহনে, পবন হলো বাতাস, সত্য হলো দ্রুত।
ডাক ছেড়ে ডাক ছেড়ে গল শব্দজোড়ার মধ্যে কী পার্থক্য, দুটি বাক্য রচনা করে দেখাও, বাক্য রচনা করে দেখাও। বাছুরটি ডাকছে, ডাক ছেড়ে মাকে ডাকছে, অর্থাৎ গলা ছেড়ে মাকে ডাকছে। আরেকটা মা, আরেকটা মা ডেকে, মা ডাক ছেড়ে ছেলেকে ডাক ছেড়ে, ভাবছে ডাক ছেড়ে কুকুর ডাক ছেড়ে। ক্যামেরার সামনে একটু অসুবিধা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নেবে যদি কিছু একটা ভুল হয়ে যায়। তারপর দেখবে বিশেষ্য বিশেষণ শব্দ ঝুড়িটা দেওয়া আছে। উত্তরে থুত্তুরে তলপি ঝোলা জলদি আজগুবি সত্তর শীত রাজপুত্র কারখানা। এটা বাঁ দিকে বিশেষ্যগুলো দেওয়া আছে। তলপি হলো বিশেষ্য, ঝোলা হলো বিশেষ্য, শীত হলো বিশেষ্য, রাজপুত্র হলো বিশেষ্য, কারখানা হলো বিশেষ্য। আর বিশেষণ হলো উত্তরে থুরথুরে জলদি আজগুবি সত্তর, এগুলো হলো কিন্তু মানে বিশেষণ। তারপরে দেখো থুরথুরে এটাকে মানে পক্ষীরাজের মতো ক কয় পেট কাটার মধ্যে সে দিয়ে এটাকে ভেঙেছে, সরি। তারপরে দেখে নাও কী জানিয়েছে, দাগ দাও। ডান দিকে উত্তরটা দেওয়া আছে। বইছেটা ক্রিয়া হবে, ছেড়েটা ক্রিয়া হবে, ছুটেটা ক্রিয়া হবে, দেখবিটা ক্রিয়া হবে, চেঁচিয়েটা ক্রিয়া হবে। বাঁ দিকে প্রশ্নগুলো, ডান দিকে উত্তরগুলো দেওয়া আছে। তোমার দৃষ্টিতে গল্পগুলো সাজ পোশাকটি কেমন হবে তার ছবি আঁকো। উত্তর উত্তর কী বলেছে, নিজে করতে বলেছে, তুমি যেমন আঁকতে পারবে। নিচে প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। গল্পগুলো কখন গল্পগুলো শোনাতে আসে? এটা খুব ভালো প্রশ্ন। শীতের ভোরে গল্পগুলো গল্প শোনাতে আসে। গল্পগুলো ঝোলায় কী ধরনের গল্প রয়েছে? গল্পগুলো ঝোলায় দৈত্যী, দানব, পক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ যেমন রয়েছে, তেমনি ঝলমলে সোনার কাঠি, তে ময়নামতি নদী, তেপান্তরে মাঠ, কেশবতী নন্দিনী ইত্যাদি রূপকথা গল্প ঝোলায় রয়েছে, গল্পগুলো ঝোলাতে আছে। এদের নিয়ে একটা গল্প নিচে গল্প বলে। গল্পগুলো শীতকালে ভোরে ছোটোদের কীভাবে ঘুম থেকে ওঠাতে চায়? শীতকালে ভোরে গল্পগুলো পথ দিয়ে যেতে ডাক ছেড়ে ছেড়ে গল্প ডাক পেড়ে গল্প বলে ছোটোদের ঘুম থেকে ওঠাতে চায়। তারপরে প্রশ্নটা, রূপকথা কোন কোন বিষয় কবিতা রয়েছে? গল্পগুলো কাঁধে একটি ঝোলা রয়েছে, সেই ঝোলায় রূপকথা দৈত্যী, দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ যেমন রয়েছে, তেমন ঝলমলে সোনার কাঠি, ময়নামতি নদী, ময়নামতি নদী, তেপান্তরে মাঠ, কেশবতী নন্দিনী সবই বন্দি রয়েছে। গল্পগুলো কাদের গল্প শোনাবে না? গল্পগুলো যারা গল্পগুলো যারা শত্রু, অর্থাৎ যারা মূর্খ অলস, তারা গল্প শোনাবে না, অর্থাৎ শীতের ভোরে যারা ঘুম থেকে উঠে আসবে না। তারপরেরটা একটা গল্প দেওয়া আছে, এটা তোমরা দেখে নিয়ে লিখতে পারো, আমি আর বলছি না। এটা মানে রূপকথা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।